আমরা প্রতিদিনকার মতো আজকেও হাজির হয়েছি সাড়ে চারটে Positive বার্তা ক্যুইজ কম্পিটিশনে। শুরু করার আগে আমাদের এখানে যেসব কোর্স চলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের আন্ডারে, সেই কোর্সগুলি সম্বন্ধে আমি দু চার কথা বলছি। এখানে আমাদের প্যারামেডিক্যাল কোর্স আছে, নার্সিংয়ের আছে, নার্সিংয়ের বিএসসি, জিএনএম আছে এবং তার সাথে আমাদের আছে ফার্মাসি। আজকে আমাদের ফার্মাসি ডিপার্টমেন্টের তরফ থেকে ক্যুইজ কম্পিটিশন। আমাদের এখানে ফার্মাসি যে কোর্সটি আছে সেটি হচ্ছে ডিফার্ম বা ডিপ্লোমা ইন ফার্মাসি, যেটি একটি দু বছরের কোর্স। এখানে ভর্তি হওয়ার জন্যে এইচএসে সায়েন্স পাস করে থাকতে হবে, সায়েন্সের সাবজেক্ট হিসেবে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং total forty five percent marks পেয়ে থাকতে হবে আর প্রত্যেক সাবজেক্টে পাস মার্কস পেয়ে থাকতে হবে। আপনাদের যদি কারো কোনো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি ক্যুইজ কম্পিটিশনে। আজকের কম্পিটিশনের প্রথম কোশ্চেন হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? যে যে পারবে হাত তুলবে। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আচ্ছা, ওই দিক থেকে হাত দেখতে পাচ্ছি, এই দিক থেকে আর কেউ? আচ্ছা, তুমি তোমার নাম বলবে, তার সাথে অ্যান্সারটা বলবে।
মাসুদুর রহমান,
কোন ডিপার্টমেন্ট?
ফার্মেসি,
আচ্ছা, অ্যান্সারটা কি হবে?
প্রশান্ত মহাসাগর।
আচ্ছা, সঠিক অ্যান্সার প্রশান্ত মহাসাগর। ওর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। আর তার সাথে মাসুদুরকে মঞ্চে ডেকে নিচ্ছি, তার সাথে আমাদের প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করছি ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যাক মাসুদুরের জন্য একটা। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে লম্বা নদী কোনটি? পৃথিবীর সবচেয়ে লম্বা নদী কোনটি? আচ্ছা, আর কেউ এধার থেকে? আচ্ছা, তুমি বলো, নাম বলবে, ডিপার্টমেন্ট বলবে, তুই তুমি বলো। হ্যাঁ, নাম বলবে, ডিপার্টমেন্ট বলবে,
নাম সোমনাথ মুখার্জি, ডিপার্টমেন্ট হচ্ছে ফার্মেসি, অ্যান্সার হচ্ছে নীল নদ।
অ্যান্সার। আচ্ছা, ঠিক বলেছে কি অ্যান্সারটা? বাকি যারা হাত তুলেছিলে, আচ্ছা, ওর জন্য আবার জোরে হাততালি হয়ে যাক। সোমনাথকে মঞ্চে ডেকে নিচ্ছি, তার সাথে আমি সুচন্দা ম্যামকে রিকোয়েস্ট করছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যাক সোমনাথের জন্য একটা। নেক্সট কোশ্চেন, নমো নমো কোন দেশের জাতীয় স্লোগান? নমো নমো কোন দেশের জাতীয় স্লোগান? আচ্ছা, ওই পেছন থেকে হাত উঠেছে, তুমি বলো, নাম বলো।
রাজেশ সরকার।
আচ্ছা, অ্যান্সারটা না হলো না।
শ্রীলঙ্কা।
আচ্ছা, এদিক থেকে তুমি বলো।
নাম হচ্ছে প্রীতম অধিকারী, অ্যান্সার হচ্ছে জাপান।
বাকিরা যারা হাত তুলেছে ঠিক বলেছে? আচ্ছা, প্রীতমের জন্য এবার জোরে হাততালি হয়ে যাক। আর প্রীতমকে মঞ্চে ডেকে নিচ্ছি, তার সাথে সুদীপ্ত স্যারকে রিকোয়েস্ট করছি প্রীতমের হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যাক প্রীতমের জন্য একটা।
নেক্সট কোশ্চেন রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম কবিতার নাম কি ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম কবিতার নাম কি? কোশ্চেনের মধ্যেই অ্যান্সার আছে, একটা ক্লু দিলাম। এদিক থেকে স্যার হাত তুলেছে, কোশ্চেনের মধ্যেই অ্যান্সার আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতার নাম কি? আচ্ছা, শুধু বললে হবে না, হাত তুলতে হবে। আচ্ছা, ওই ম্যাডাম হাত তুলেছে, ম্যাডামই বলুন। এই তো
কবিতা।
একদম সঠিক অ্যান্সার, জোরে হাত তালি হয়ে ম্যাডামের জন্য। আর তার সাথে আমি সমৃদ্ধা ম্যামকে ডেকে নিচ্ছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। ম্যাডাম মঞ্চে আসবেন, জোরে হাত তালি হয়ে যাক একবার। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? আর কেউ? জাতীয় কংগ্রেসের ম্যাডাম পারবেন? ম্যাডাম বলুন।
Lord Canning.
না, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। আচ্ছা, ওই ম্যাডাম হাত তুলেছে। আর কেউ স্টুডেন্টদের মধ্যে থেকে? আচ্ছা, মাসুদুর বলো, ঠিক বলেছে কি? আচ্ছা, একদম সঠিক অ্যান্সার, ওর জন্য জোরে হাত তালি হয়ে যাক। তার সাথে আমি অমিত স্যারকে রিকোয়েস্ট করছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। মাসুদুর তুমি মঞ্চে এসো, জোরে হাততালি হয়ে যাক মাসুদের জন্য। নেক্সট কোশ্চেন, মাইটোকন্ড্রিয়া কি কাজ করে? আশা করি এটা সবাই জানো। মাইটোকন্ড্রিয়া কি কাজ করে? মাইটোকন্ড্রিয়ার কাজ কি? আর কেউ পেছন দিক থেকে? আচ্ছা বেশ, প্রীতম অ্যান্সারটা দাও।
মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, কারণ এটি কোষের যে এনার্জিটা প্রয়োজন সেটা তৈরি করতে সাহায্য করে।
আচ্ছা, একদম সঠিক অ্যান্সার, ওর জন্য জোরে হাততালি হয়ে যাক। প্রীতমকে মঞ্চে ডেকে নিচ্ছি, তার সাথে রেশমা ম্যামকে রিকোয়েস্ট করছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। আর জোরে হাততালি হয়ে যাক প্রীতমের জন্য। আচ্ছা, নেক্সট কোশ্চেন, শক্তি মাপার এককের নাম কি? শক্তি মাপার এককের নাম কি? আর কেউ? আচ্ছা সোমনাথ বলো অ্যান্সারটা।
জুল।
ঠিক বলেছে কি? আচ্ছা, জোরে হাততালি হয়ে যাওয়ার জন্য একটা। তার সাথে বাণী ম্যামকে রিকোয়েস্ট করছি সোমনাথের হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যাক সোমনাথের জন্য একটা।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, খুব ইজি কোশ্চেন, আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। আরবিসি, আরবিসি ফুল ফর্ম কি? আরবিসি, আরবিসি ফুল ফর্ম কি? এটা অজয়দা পারবে মনে হচ্ছে, অজয়দা বলবে। আর কেউ? আরবিসি ফুল ফর্ম কি? আচ্ছা, অজয়দা অ্যান্সারটা বলো। হ্যাঁ হ্যাঁ পারবে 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 পারবে। আচ্ছা, নতুন যারা কেউ পারেনি একটাও, তারা বললে ভালো হয়। বলো বলো বলো, যেটা সেভেন এইট থেকে লোকে পড়ছে, সবাই পড়ছে সেভেন এইট। আচ্ছা, অমিত স্যার বলো ওখান থেকে।
Red blood cell.
ঠিক বলেছে কি? আচ্ছা, জোরে হাত তালি হয়ে যাক। অমিত স্যারকে মঞ্চে ডেকে নিচ্ছি, তার সাথে প্রিয়াঙ্কা ম্যামকে রিকোয়েস্ট করছি অমিত স্যার হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাত তালি হয়ে যাক অমিত স্যারের জন্য একটা। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের নাম কি? কেউ পারবে না? একটা হাত উঠেছে। ম্যাডাম চেষ্টা করবেন। আচ্ছা, মাসুদুর বলুন। আচ্ছা, ঠিক বলেছে কি? আচ্ছা ঠিক আছে, মাসুদুরকে জোরে জোরে হাত তালি হয়ে যাক। সঠিক অ্যান্সার আছে চতুরঙ্গ। মাসুদুরকে মঞ্চে ডেকে নিচ্ছি, তার সাথে আখি ম্যামকে রিকোয়েস্ট করছি ওর হাতে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাত তালি হয়ে যাক মাসুদের জন্য একেবারে। আমাদের ক্যুইজ শেষের দিকে চলে এসেছে, আর একটাই কোশ্চেন বাকি আছে, লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেন বোলপুর নিয়ে হয়ে যাক, যেহেতু আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজটি বোলপুরের মধ্যে অবস্থিত। বোলপুরের আগের নাম কি ছিল? বোলপুরের পূর্ব নাম কি ছিল? আচ্ছা, নতুন একটা হাত উঠেছে, ওই স্যারই বলুন, নামটা বলবেন।
Bolipur.
ঠিক বলেছে কি?
Bolipur.
আচ্ছা, কি বলে অ্যান্সারটা শুনতে পারলাম, শোনা যাচ্ছে না।
Boli Bolipur.
আচ্ছা, ঠিক বলেছে কি অ্যান্সারটা? জোরে হাততালি হয়ে যাক। মঞ্চে ডেকে নিচ্ছি, তার সাথে আমাদের প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যাক একবার। নাম ছিল বলি।